ফেব্রুয়ারির 3, 2025 পর্যন্ত হাজার হাজার দর্শক এই বছর মুক্তি পাওয়ার অপেক্ষায় থাকা পাঁচটি বহুল প্রত্যাশিত দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের জন্য অপেক্ষা করছেন। বিশ্বম্ভরা, চিরঞ্জীবী এবং তৃষা কৃষ্ণান অভিনীত বিশ্বম্ভরা একটি ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার, যা অন্ধকার শক্তি দ্বারা হুমকির সম্মুখীন একটি পৌরাণিক রাজ্য অন্বেষণ করে। মূলত জানুয়ারিতে মুক্তির কথা থাকলেও এটি 9 মে 2025 পর্যন্ত স্থগিত করা হয়েছে। দ্য রাজা সাব, প্রভাস এবং মালবিকা মোহনান অভিনীত, মারুতি পরিচালিত এই হরর কমেডিটি 10ই এপ্রিল 2025 সালে মুক্তি পাওয়ার কথা রয়েছে। চলচ্চিত্রটি হাস্যকর আন্ডারটোন সহ ভয়ের উপাদানগুলির মিশ্রণের প্রতিশ্রুতি দেয়। হারি হারা ভেরা মাল্লু পার্ট 1, সোর্ড ভার্সাস স্পিরিট, পবন কল্যাণ এই পিরিয়ড অ্যাকশন ড্রামায় অভিনয় করেছেন, যা এর ফ্যান্টাসি উপাদানগুলির কারণে যথেষ্ট বাজেটে নির্মিত হয়েছে। চলচ্চিত্রটি 28শে মার্চ 2025 সালে সিনেমা হলে মুক্তি পাওয়ার কথা রয়েছে। ওয়ার 2, ওয়ার 2, এই অ্যাকশন থ্রিলার জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশনকে একত্রিত করেছে, যেখানে জুনিয়র এনটিআর প্রতিপক্ষের ভূমিকায় অভিনয় করেছেন। অয়ন মুখার্জি পরিচালিত ওয়ার 2 15 আগস্ট 2025 সালে এই স্বাধীনতা দিবস উদযাপনের সাথে সঙ্গতি রেখে প্যান ইন্ডিয়া মুক্তি পাওয়ার কথা রয়েছে। কান্তারা 2, কান্তারা এর সাফল্যের পর সিকুয়েলটি উপকূলীয় কর্ণাটকের লোককাহিনী এবং সাংস্কৃতিক ন্যারেটিভসের গভীরে যাওয়ার প্রত্যাশা করা হচ্ছে। নির্দিষ্ট প্লটের বিবরণ গোপন রাখা হলেও চলচ্চিত্রটি 2025 সালের শেষের দিকে মুক্তি পাওয়ার কথা রয়েছে। এই চলচ্চিত্রগুলি দক্ষিণ ভারতীয় সিনেমার বিভিন্ন গল্প বলার ধরন এবং তারকা শক্তি প্রদর্শন করে, যা চলচ্চিত্র উৎসাহীদের জন্য একটি উত্তেজনাপূর্ণ বছর হওয়ার প্রতিশ্রুতি দেয়।